নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমি রুই মাছের পোস্ত করব, তার জন্য আমি বড়মশাইকে বাজারে পাঠালাম। একটা 1 কেজির মতো রুই মাছ নিয়ে এসছে। সেই মাছটাকে দেখুন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর জলটাকে ঝরিয়ে নিয়েছি। মাছের জলটা ঝরিয়ে নিলে পারে আঁশটে গন্ধ থাকে না, বেশ ভালো হয়। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। এখানে আমি লেবু রস দিয়েছি অল্প একটুখানি, ওটা আমরা দিতেও পারেন নাও দিতে পারেন। এরমভাবে একবার বানিয়ে দেখবেন দারুণ লাগে খেতে, গরম ভাত আর কিচ্ছু লাগবে না। মাছগুলোকে ভালো করে চটকে চটকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার এর জন্য লাগবে পোস্ত। পোস্ত দিয়েছি এখানে 6 চামচ পোস্ত। এই পোস্তটা আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বাটতে পারেন। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটা সরিষার তেলে মাছগুলো ভাজবো। তেল একটু বেশি দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে এবার মিডিয়ামে দিয়ে মাছগুলোকে এরমভাবে একটু লাল লাল করে ভেজে নেব। খুব লাল করবো না, যেহেতু যে পোস্তটা করবো একটু লালচে করে ভেজে নেবো। দেখুন এরমভাবে ভেজে সব মাছগুলো তুলে নিলাম। আমি তো এত মাছে করবো না, যেটুকু মাছে করবো সেটা দেখাচ্ছি। এবার অতটা তেল তো লাগবে না, তেলটাকে তুলে দিলে কিছুটা তেল রাখলাম আর বাকি তেলটা তুলে দিলাম। এবার তেলের মধ্যে 1 চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে ভেজে নিলাম, বেশ সুন্দর একটা গন্ধ এলো। তখন ওর মধ্যে 3 থেকে 4 কোয়া রসুন একদম থেতো করে কুচি কুচি করে কেটে নিয়ে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু একটু ভেজে নেবো, খুব লাল করবো না, জাস্ট একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় মতো পেঁয়াজকে একদম কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। পেঁয়াজটা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো লবণ আর একটা বড় টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরমভাবে আমার পাশে থাকার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, আমাকে সাহায্য করার জন্য। আপনারা দেখেন তাই আমি কিছুটা এগিয়ে যেতে পারি। প্লিজ এরমভাবে কমেন্ট করবেন, আর আপনাদের মতামত সবসময় আমার হৃদয়ে থাকে। আর যে সমস্ত নতুন দেখছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি অনেক এগিয়ে যেতে পারবো। এবার টমেটোটা দেখুন, টমেটো পেঁয়াজ যখন গলে গেছে তখন এর মধ্যে জিরে, আদা, মৌরি আর কাঁচা লঙ্কা ধনে কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি 1-1.5 চামচ মতো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন ধনে মশলাটা কাঁচা গন্ধটা চলে যাবে তার জন্য আর একটু জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু পোস্ত করবো সেই জন্য আমি হলুদের পরিমাণটা অল্প দিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও আমি দেবো না, যেহেতু এটা সাদা সাদা থাকবে পোস্ত, তার জন্য। আপনারা তো বাড়িতে করেন, একবার আমার মতো করে দেখবেন, খুব ভালো লাগবে, দারুণ লাগবে। আমি তো করেছিলাম, সকলেই খুব পছন্দ করে খেয়েছে। এবার দেখুন পোস্তটা আমি শিলে বেটে নিয়েছিলাম, সেই পোস্তটা আমি দিয়ে দিলাম। এখানে আমি 6 থেকে 7 চামচ পোস্ত দিয়েছি। এর পোস্তর পরিমাণটা বেশি লাগবে। পোস্তটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম, পোস্ত কষাতে বেশি সময় লাগে না। এবার এখানে আমি 2 চামচ সর্ষে একদম মিহি করে বেটে জলটা দিয়েছি। ছিবড়েটা ফেলে দেবেন, জলটা দেবেন। ছিবড়েটা গেলে শরীর খারাপ করতে, তার জন্য ছিবড়েটা দেবেন না। এবং হয়ে গেছে কষানো। এবার ওই যে আমি বললাম না যে সর্ষেটা যে জলটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। পোস্ত ধোয়ার জলটা দিয়ে দিলাম একটুখানি। এবার সর্ষে বাটনার জলটা দিয়ে দেবো। আপনারা যেমন গ্রেভি চাইবেন সেই অনুযায়ী দেবেন। এটা খুব একটা গ্রেভি হবে না, মাখা মাখা হলে ভালো হয়। এই সর্ষে বাটনার জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো 3 থেকে 4টে। যেহেতু কাঁচা লঙ্কাগুলো আমার ঝাল নেই সেই জন্য, আর তাছাড়া আমি কাঁচা লঙ্কা পোস্তের সাথে বেটে দিয়েছিলাম সেই জন্য আর আমি কাঁচা লঙ্কা বেশি দেবো না। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন মশলাটা ফুটে গেছে, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। মশলাটাকে 10 মিনিট ফোটাতে হবে একদম মিডিয়াম ফ্লেমে। তারপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট ফোটাবেন। মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, মশলাও সিদ্ধ হয়ে যাবে, দারুণ লাগে খেতে। এটা যে কী স্বাদ একবার না বানালে বুঝতেই পারবেন না। বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন এটা ফুটতে দিতে হবে। 10 মিনিট আগে ফুটিয়ে নিলাম। এবার নামাবার আগে আমি এখানে কাঁচা তেল দেবো কিছুটা। পোস্তে কাঁচা তেল না দিলে ভালো লাগে না। এখানে আমি 3 থেকে 4 চামচ কাঁচা তেল দিলাম। বন্ধুরা এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খাবেন, তৈরি করবেন, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। ভালো থাকবেন।